প্রিয় ভাই বোনেরা, সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, সবাই মিলে করব কাজ। কে জোরে আরো গর্ব মোদের বাংলাদেশ। ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে দোয়া আছে, আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে আজকে আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আরো অভিনন্দন জানিয়ে স্লোগান দিচ্ছি, তারেক রহমানের সংগ্রাম, তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
মনে রাখবেন, we have a plan, we have a plan for the people and for the country. ইনশাআল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করব। আল্লাহ হাফেজ।
ওই নেতা আছে, সবাইকে তো হাত তুলে বলতে হবে, নেতা আছে, ওই সেই নেতা তারেক রহমান, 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 খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। প্রিয় সমাবেশ, আমাদের ভলান্টিয়ার প্লাস দলীয় ত্যাগী নেতাকর্মীর প্রতি উদাত্ত আহ্বান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই মুহূর্তে মঞ্চ থেকে তিনি নেমেছেন এবং সরাসরি এভার কেয়ার হসপিটালে যাবেন। রাস্তার দুই পারে আপনারা যে যেখানে আছেন আপনারা যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন। আমি বিনয়ের সঙ্গে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখনই এভার কেয়ার হসপিটালে যাবেন। এভার কেয়ার হসপিটালে যাওয়ার ক্ষেত্রে আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা বিশেষভাবে প্রয়োজন। আমরা আজকে সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন, দূর দূরান্ত থেকে বিভিন্ন ইউনিট, সাধারণ মানুষ, উৎসুক জনতা, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং বিপ্লব অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সাথে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি এখন সরাসরি এভার কেয়ার হসপিটালে যাবেন। সেখানে আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বাভাবিক কারণেই মার সঙ্গে ছেলের দেখা হবে। সেই আবেগ আপ্লুত একটা হৃদয় বিদারক পরিস্থিতি, আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন, যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন। আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্লিজ। এবং দলের যে সকল নেতা কর্মী আপনারা এখনো দাঁড়িয়ে আছেন, উনি যাওয়ার ক্ষেত্রে দুই সাইডে এমন ভাবে দাঁড়িয়ে থাকবেন যেন উনি সহজেই ওনার গাড়িতে যেতে পারেন এবং এখান থেকে তিনি সরাসরি এভার কেয়ার হসপিটালে যাবেন এবং এভার কেয়ার হসপিটালে সেখানে বিএনপি চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিষয় খুব বেশি অসুস্থ, মায়ের সঙ্গে দেখা করতে যাবেন। একটা আবেগ, একটা আপ্লুত হওয়ার ঘটনার বিদারক হৃদয় বিদারক পরিস্থিতি সেখানে স্বাভাবিক কারণেই দ্রুত যেন সেখানে সেখানে তিনি যেতে পারেন, সেজন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন গাড়িগুলো যাওয়ার ক্ষেত্রে, এই যে মোটর বাইকতে যাওয়ার ক্ষেত্রে, মোটর পথে যাওয়ার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ভলান্টিয়ার যারা রয়েছেন, আমি অনুরোধ করব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সুন্দরভাবে যেন উনি এভার কেয়ার হসপিটালে যেতে পারেন। সেজন্য আপনাদের সহযোগিতা যেমন আমাদের আজকের এই অভ্যর্থনা সমাবেশকে সফল এবং সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে বিশেষভাবে সহযোগিতা করেছেন, অনুষ্ঠানটা সফল হয়েছে, সার্থক হয়েছে। এবং বাকি যে কাজটুকু আপনাদের করার দায়িত্বের মধ্যে পড়ে সেটি হলো অবশ্যই উনি এভার কেয়ার হসপিটালে যাওয়ার ক্ষেত্রে আমাদের এই যে গাড়ির যে বহর, এই বহরটা যেন সুন্দরভাবে পৌঁছতে পারে। তাছাড়া আমাদের দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং যুগপৎ আন্দোলনে যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত হয়েছেন, সম্মানিত সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। প্লিজ আমি বলবো, যারা যারা রাস্তার দুই পায়ে আছেন, মোটর যে বহর, গাড়ির যে বহর, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাজধানীর এভারকেয়ার হসপিটাল খুব কাছেই, সেখানে যাওয়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা, আন্তরিকতা বিশেষ এবং বিশাল প্রয়োজন। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যে যেখানে থাকুন না কেন, রাস্তার দুই পাশে ওনাকে যাওয়ার ক্ষেত্রটা সুন্দরভাবে তৈরি করে দিবেন এবং উনি যেন সুন্দরভাবে এভারকেয়ার হসপিটালে যেতে পারেন সেজন্য আন্তরিকভাবে সহযোগিতা করেছেন এবং করবেন বাকিটা। আমি আপনাদের সবাইকে সংগ্রামী সালাম জানাই, অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আজকেই বারোটার সময় দেশে এসেছেন। এসেই তিনি আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন এবং আপনাদের প্রতি, দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি আজকে তিনি যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন, সেই জন্য আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ যে মানুষ এখানে উপস্থিত হয়েছেন ওনাকে এবং সকল উৎসুক সাধারণ মানুষকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং তারেক রহমানের প্রতিও আমরা গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাকে ধন্যবাদ জানাই, তাকে অভিনন্দন জানাই। এই মুহূর্তে আমি অনুরোধ করব যে উনি যে পরে যাচ্ছেন, অনেকগুলো গাড়ি রয়েছে, আপনাদের যাতায়াতের হয়তো অসুবিধা হবে ঠিকই, কিন্তু আগে ওনার গাড়িটা, ওনার বহরটা যেন সুন্দরভাবে যেতে পারে, কারণ তিনি এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে যাবেন, সেখানে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, মায়ের পাশে ছেলে, একটা হৃদয় বিদারক পরিস্থিতি, সে অনুযায়ী তাড়াতাড়ি যেন উনি যেতে পারেন। আমরা জানি আপনাদের কষ্ট হবে, তারপর আগে ওনাকে দ্রুত গাড়িতে করে উনি যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন। সেই ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা, আন্তরিকতা, দায়িত্বশীলতা এবং আপনারা ধৈর্য ধরবেন আমরা প্রত্যাশা করছি আপনাদের কাছে। আমাদের আজকে এতটুকুই বলবো যে আপনারা আজকে যারা এই সভায় উপস্থিত হয়েছেন, এই সমাবেশে উপস্থিত হয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি মহান আল্লাহ তাআলার হুকুমে উনি আজকে আমাদের মাঝে মাঝে এসে উপস্থিত হয়ে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমরা তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। তাছাড়া এই মঞ্চে বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং বিগত আন্দোলন সংগ্রামে যারা যুগপৎ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, সমমনা রাজনৈতিক দল জোটগতভাবে তারা আন্দোলন সংগ্রামে ছিলেন, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমাদের দলীয় নির্বাহী কমিটির সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ভলান্টিয়ার বৃন্দ, সবাইকে আজকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি এই যে